নমস্কার বন্ধুরা, আমি উৎসা আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ রান্না করবো পোস্ত পাবদা। মাছটাতে প্রথমে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এবার মাছটাতে ভেজে নেই। মাছটা ভাজা হতে হতে পোস্ত বেটে রেখেছিলাম, ওতে লবণ হলুদ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, ভালো তুলে নেই। এরপরে কড়াইয়ে মাছ কুচি দিয়ে দেব। একটু ভাজা ভাজা হয়ে এলে পোস্ত বাটা ঢেলে দেব। এবার একটুখানি জল দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে পোস্তটাতে ভাজতে দেব আর তেল ছাড়া অবধি অপেক্ষা করবো। ও, কাঁচা লঙ্কা কুচি দিতেই তো ভুলে গেছিলাম, ওটা দিয়ে দিলাম। দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবার জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এলে তা মাছটা দিয়ে দেই। এবার আরেকটু ফুটিয়ে নেব।
দেখো ধীরে ধীরে গাঢ় হয়ে আসছে। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেই। এই দেখো নামিয়ে নিয়েছি। দেখতে কেমন লাগছে বলো তো? এবার খেয়ে দেখার পালা। দারুণ হয়েছে। তোমাদের জন্য রান্নাটা ভালো লাগে Plz সবাই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ সবাইকে।